Singer Bangladesh limited সম্প্রতি এর মূল প্রতিষ্ঠান বেকোর সহযোগিতায় বাংলাদেশে অবস্থিত এর অত্যাধুনিক হোম appliances প্ল্যান্টের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বাংলাদেশে তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া এই খাতের অন্যান্য গুরুত্বপূর্ণ অংশীজনরা এই ইভেন্টে যোগ দেন। অনুষ্ঠানে বেকো ও সিঙ্গার বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কচ হোল্ডিংসের কনজিউমার ডিউরেবলস গ্রুপের সভাপতি ডক্টর ফাতিহ কেমাল এবিচ লিওলু, বেকোর প্রধান নির্বাহী কর্মকর্তা হাকান বুলগুরলু, বেকোর তুর্কিয়ে ও দক্ষিণ এশিয়ার প্রধান বাণিজ্যিক কর্মকর্তা জান ডিনচার ও বেকোর প্রধান আর্থিক কর্মকর্তা বারিস আলপারসালান উপস্থিত ছিলেন।
With our merger with Whirlpool World, what we are bringing to Bangladesh with this factory is this technology, innovation leadership, but most important,
What we are trying to do here, creating real
সফল বিনিয়োগকারীরাই বাংলাদেশের সেরা রাষ্ট্রদূত। সিঙ্গার আর বেকোর মতো কোম্পানির সাফল্য এই বাজারের সম্ভাবনা দেখায়।